তো বন্ধুরা দেখো, সকাল সকাল চলে এসেছি বেগুন তুলতে, যেহেতু আমাকে রান্না করতে হবে। ওই তো হাতের কাছে যা সবজি আছে তাই দিয়ে আজকে রান্নাটা করব। আর আজকে হচ্ছে দোল পূর্ণিমা, সবাইকে হ্যাপি দোল পূর্ণিমা। তো ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। অবশ্যই অবশ্যই আশা করি তোমাদের ভালো লাগবে। তো আবারও বলি সবাইকে হ্যাপি দোল পূর্ণিমা, অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে ছোট্ট ভিডিওটা শুরু করতেছি। তো দেখো আমার পছন্দ মতো দুটো বেগুন আমি নিয়ে নিলাম, যেহেতু বেগুনগুলো আরও বড় হবে তো বেশি তুললাম না, তো ছোটো ছোটোই তুললাম। আর বেগুনের মধ্যে না একদম বীজ নেই, এই বেগুনগুলো না খেতে দারুণ লাগে। তো দেখি কি করবো, বেগুনের ভাজাই করবো সম্ভবত। তো দেখো আমার পছন্দ মতো আমি দুটো বেগুন নিয়ে নিলাম। আর নিয়ে এবার সকাল সকাল সমস্ত কাজ কিন্তু আমি সেরে নেব। আর যদিও আমার কাজ মোটামুটি হয়েই গেছে, তো এবার রান্নাটা করব, তারপরে হচ্ছে পুজো দেবো। তো এখন তো পুজো দিতে পারবো না, কারণ আমি সকালবেলায় পুজোটা দিই, যেহেতু 10টার পর হচ্ছে পূর্ণিমা লাগবে, তো ওই 11টা 12টার দিকে আমি পুজো করব। তো চলো বেগুন দুটো আমি ধুয়ে নিয়ে আসলাম, যেহেতু বৃষ্টি হচ্ছে কালকে নাকি, হ্যাঁ কালকে তো বৃষ্টি হচ্ছিলো, কাল পরশু তো বৃষ্টি হচ্ছিলো দেখে বেগুনগুলো মাটি মাটি লেগে গেছিলো, তার জন্য হচ্ছে আমি নিয়ে ধুয়ে নিয়ে আসলাম রান্নাঘরে। তো এবার আমি ঝটপট করে রান্নাটা সেরে নেবো, ডাল করব, বেগুন ভাজা করব, আর দেখি কি করি। যেহেতু 2-3 দিন আগে ভিডিওটা শ্যুট করা ছিল, কি বলবো বলো তো, মানে সঙ্গে সঙ্গে ভিডিও শ্যুট করে এডিট না করলে না মনে থাকে না তো কোন দিন কি এরকম। তো চলো আমার রান্নাও কিন্তু হয়ে গেছে, প্রেশারে ডালটা সিদ্ধ করে নিয়েছি। আর এই দেখো আমার হচ্ছে বেগুন ভাজা, মানে গাছের বেগুন, এটা যদি কেনা হতো সারের বেগুন তাহলে কিন্তু শক্ত থাকতো। এই দেখো একদম মমের মতো গলে গেছে এরকম। আর এই দেখো ডাল আমি করিনি বন্ধুরা, আর ভাবছিলাম ডাল করব। তো দেখো বাবা বলতেছে ছোলা করো, এই যে কাবলি ছোলা আলু দিয়ে একটু পাতলা ঝোল করেছি, মানে বেশি ঝোল না বেশি ঘনও না। তো দেখো এই হচ্ছে কাঁচা লঙ্কা বেটে, আর এদিকে দেখো রান্নাঘরটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি আর তোমাদের সঙ্গে শেয়ার করতেছি। আর এই যে হোলির জন্য না ঠিক মতো ভিডিও এডিট করা হয় না, ভিডিও মানে ছাড়া হচ্ছে না, তো তোমরা কেউ ভুলে যেও না বন্ধুরা, পাশে থেকো। আর এদিকে দেখো রান্নাবাড়ি কমপ্লিট করে সমস্ত বাসন কিন্তু আমি বার করে নিয়েছি, যেহেতু আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার তো এমনি পুজো দিতে টাইম লাগে পরিষ্কার করতে, তো বাসনগুলো হচ্ছে। আর কি বলতো আজকে যেহেতু পূর্ণিমা লাগবে আর দিনটাও এত ভালো পড়েছে না, মানে বৃহস্পতিবার দোল পূর্ণিমা, মানে সব দিক দিয়েই মানে এত ভালো, তো কি বলবো, তার জন্যই হচ্ছে পূর্ণিমা পূজাটাও আমি করে নেব ওই আর কি। তো কাঁচা ফল দেবো না, কারণ কালকে ফল আনা হয়নি, তো ভাবছিলাম আমি পরশু দিন পুজোটা করব। তো রাতে এটা মানে ভাবনা চিন্তা করছি যে না কালকে সকালে পুজোটা দিব 10টার পর, আর তারপরের দিন 10টা মানে শুক্রবার তো 10টার পরেই এবার পূর্ণিমা ছেড়ে যাবে, তো ওই সময়টা পুজো দিতে আমার মানে সময় হতো একটু হাতে নিয়ে মানে খুব কষ্ট হবে আর কি, এটাই। তার জন্য আজকে যেহেতু মানে 10টার পরে পূর্ণিমা লাগবে, সারাদিন সময় আছে, ধীরে সুস্থে পুজোটা করতে পারবো। আর যেহেতু আমার পুজো দিতে গেলে সময় লাগে, তো এই জন্য এখানে দেখো মায়ের এখানে সন্দেশ আর একটু নারায়ণকে একটু সিন্নি প্রসাদ করে দেবো এই আর কি, সন্দেশ নৈবেদ্য এই দিয়ে আজকে আমি নারায়ণ পূর্ণিমা পূজাটা করব। তো ফল আনা হয়নি, কি করব বলো। আর রাজদীপের বাবাও যেহেতু একটু সময় নেই, গেছে একটু দরকারে, আর রাজদীপকে ও গেছিলো শিরিষতলা, পায়নি ভালো ফল, তার জন্য আনেনি। আর ও ফল আনতে গেলে সেই বয়েলখানা জলপাইগুড়িতে যেতে হতো, অনেকটা দূর, তার জন্য হচ্ছে আমি ওকে পাঠাইনি। তো এদিকে দেখো আমি যতটুকুনি পেরেছি পুজোর তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ঠাকুরকে আবির দিয়েছি, ওর বাবা গরুকে চান করিয়ে গেছে শিলিগুড়িতে, তার জন্যই ফল আনা হয়নি। বাবা বাড়িতে থাকলে অবশ্যই এনে দিত। তো যাই হোক, পয়সা দিয়ে গেছিলো, আর রাজদীপ আনতে পারিনি। তো এটা কিন্তু সন্ধ্যাবেলা বন্ধুরা, আমি ধূপ দিয়ে পুরো বাড়িতে ধূপ দিয়ে দিচ্ছি, মানে গোটা বাড়িতে। এদিকে দেখো ওর বাবাও কিন্তু ওই দুপুরে বিকালের দিকে শিলিগুড়ি থেকে চলে আসছে। আর আমি গোটা বাড়িতে ধূপ ধুনা দেখিয়ে দিচ্ছি, যেহেতু আজকে বৃহস্পতিবার, আর পূর্ণিমা পূজাটাও আমি করে নিলাম। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। টাটা সবাইকে, দেখাবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।